এই ছবিটা আমাদের প্রকৃতি নিয়ে মনোভাবের একটা গভীর সত্য প্রকাশ করে। এখানে দেখা যাচ্ছে যে মানুষ নিজেদের আরাম-আয়েশ নিয়ে ব্যস্ত, প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে জেনেও তারা সেদিকে মনোযোগ দিচ্ছে না। এটা এক ধরনের স্বার্থপরতা এবং প্রকৃতির প্রতি উদাসীনতা। গল্প
এর পরে হয়তো এমন একটা সময় আসবে যখন প্রকৃতির ক্ষতি এত বেশি হবে যে তার ফল সবাইকে ভোগ করতে হবে। তখন হয়তো তাদের ঘুম ভাঙবে, কিন্তু ততক্ষণে অনেকক্ষণ দেরি হয়ে যাবে। তখন হয়তো সেই গাছ থেকে ছায়া পাওয়ার উপায় থাকবে না বা নিঃশ্বাস নেওয়ার মতো পরিষ্কার বাতাস পাওয়া যাবে না। এই ছবিটা আমাদেরকে প্রকৃতির প্রতি যত্নশীল হতে এবং নিজেদের কাজের ফলাফল সম্পর্কে সচেতন হতে মনে করিয়ে দেয়।
আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখছেন, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা এরকম নতুন ভিডিও আরও দেখতে পাবেন আর বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।